ঢাকার ব্যস্ততম শহরে ব্যস্তময় যানবাহন local bus, যেখানে প্রতিদিন হাজারো শ্রমজীবী মানুষের যাতায়াত। এদের মধ্যে কেউ অফিসগামী যাত্রী, কেউ বা ছাত্রছাত্রী, আবার কেউ কেউ বিভিন্ন কাজে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে থাকে। এ সময় ঘটে তাদের সাথে বিভিন্ন ধরনের ঘটনা। ধরে নিন আপনি জানালার পাশে বসেছেন, হঠাৎ একটি ইমার্জেন্সি কল আসে আপনার মোবাইলে। আপনি ফোনটা রিসিভ করে তার সাথে কথা বলতে থাকেন। এ সময় জানালা দিয়ে কেউ বাহির থেকে আপনার ফোনটি টান দিয়ে নিয়ে গেল, তখন আপনার কি অবস্থা হবে? আপনি বাস থেকে বের হতে হতে দেখবেন ওই লোকটির কোনো চিহ্ন নেই। এমন একটি ঘটনা ঘটেছে ঢাকার ব্যস্তময় নগরীর রামপুরাতে। এক যাত্রী জানালার পাশে ফোনে কথা বলছিলেন, হঠাৎ ছিনতাইকারী তার ফোনটি জানালা দিয়ে টান দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই ওই চতুর ব্যক্তি তাকে ধরে এভাবে ঝুলিয়ে রাখে। দীর্ঘক্ষণ এভাবে ঝুলিয়ে রাখার পর একটা সময় ওই ছিনতাইকারীকে ঢাকার রামপুরা থানায় পুলিশে সোপর্দ করা হয়। দর্শক, আমরা যারা ব্যস্তময় নগরীর বাসের যাত্রী, আমরা অবশ্যই এই ভিডিওটি দেখে সাবধান হব।